আছে কি দরকার নাই, মানে ওই দুর্গাপূজায় অঞ্জলি দেওয়াটা বা এইসব যাই হোক এরকম কিছু।
যেমন গাছের, শুনুন, গাছের গোড়ায় জল দিলে আর পাতা ফুল ফল সবই পরিপুষ্ট হয়, তাই না? না, সেগুলো পুষ্ট হয়, তারা নারিষ্ট হয়, জল পায়, শক্তি পায়, সবকিছু। ঠিক সেই রকম হরি ভজন করলে আর অন্য কোনো দেবতার পূজা করার দরকার নেই। তবে যদিও বা কেউ যদি তার সময় থাকে বা সেরকম অবস্থা হয়েছে করছে, তাহলে তার কাছে ভগবানের মা দুর্গার কাছে আমাকে শুদ্ধ কৃষ্ণ ভক্তি দিন, হৃদয় থেকে বলা যেতে পারে, এই আমি জানি। তবে আর্জেন্ট এমন কোনো দরকার নেই। যেমন ধরছি, আমি জানি আমরা প্রসাদ, অনেকে বলতে পারে এই যে এসছেন এখানে, আসুন শিব ঠাকুর দেখে যান, দেখে মা কালী দেখে যান। হ্যাঁ, ঠিক আছে, হয়তো তখন কোনো কারণে হয়তো বাধ্য হয়ে যেতে হচ্ছে, তাই বলে এই চরণামৃত খান, এই ঠাকুরের প্রসাদ খান, তখন আমি কি করবেন? ভগবান আপনাকে বুদ্ধি দিবে। কৃষ্ণর প্রসাদ ছাড়া আর কিছু আমরা খাই না। কৃষ্ণ বিষ্ণু নারায়ণ হরি, তাদের প্রসাদ ছাড়া। সুতরাং তাহলে কৃষ্ণ বুদ্ধি দিবে কি করতে হয়, মাথায় ঠেকিয়ে রেখে দিলেন, তারপরে কি করতে হয় আমাকে বল, আমি আমাকে বলতে হবে না, আপনি জানেন ভগবান আপনাকে বুদ্ধি দিবে কি করতে হবে। যে কৃষ্ণ দুর্গা কালী অনেক ভক্ত আছে, তাই দিয়ে দিলেই হলো। কিন্তু এমন ভাবে দিয়ে না যাতে নাকি লোকে প্রশ্ন করতে পারে বা তর্কের সৃষ্টি করতে পারে। কি বোঝা গেল? হরিবল, উত্তর দিন।